আওয়ামী লীগ একটা কারণেই ফেরত আসবে, তাও in a modified form. যে প্রস্তাবটা যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে যে কোনো দল যদি গণহত্যার শাস্তিতে সম্মুখীন হয় তাহলে সেই 10 বছর তাদের রাজনীতি বন্ধ রাখা যেতে পারে, একটা প্রস্তাব আসছে, এখন কিন্তু পাশ হয়নি। তাহলে তো আওয়ামী লীগের রাজনীতি থাকবে না। আওয়ামী লীগ একটা কারণে দ্রুত ফেরত আসার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, যারা দ্রুত নির্বাচন চায় সেই নির্বাচনের মাধ্যমে যারা সরকার গঠন করবে তারা যদি এই বিপ্লবের আকাঙ্ক্ষা পরিপূর্ণ করতে না পারে, অর্থাৎ তারা যদি আবার লুটপাটে লিপ্ত হয়, তারা যদি আবার একই ধরনের একটা শাসন ব্যবস্থা চালায়, তাহলেই আওয়ামী লীগ রিভাইভ করবে। এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। দেখুন, সেদিন রাওয়াতে ডিফেন্স অফিসাররা একটা বিপ্লব উত্তর, এই পরিস্থিতি কি করণীয়, কি করা উচিত, কিভাবে এটাকে সংহতি করা যায় সেটা নিয়ে একটি আলোচনা হচ্ছিল। সেই আলোচনায় আমার ডাইরেক্ট টিচার প্রফেসর শহীদুজ্জামান তার বক্তব্য বলেছিলেন যে Awami League cannot be termed as a political party. যে কথাটা আমি আমার আলোচনা অনেক জায়গা প্রসঙ্গ আসলে আমি এই কথাটা বলেছি যে আওয়ামী লীগের দল হিসেবে একটা রাজনৈতিক দলের যে বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, যে নেতৃত্ব যাচাই বাছাই, সেখানে গণতন্ত্র, আভ্যন্তরীণ গণতন্ত্র, ভালো মানুষকে সামনে আনা, খারাপ মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, চাঁদাবাজি থাকবে না, দুর্বৃত্তায়ন থাকবে না, পদলেহন থাকবে না, চাটুকারিতা থাকবে না, দাসত্ব থাকবে না। তো এই দলটার ভিতরে ওগুলো কোনো কিছু নাই, যে এই দলটা তাদের একজন খারাপ মানুষের বিরুদ্ধে, একজন চরিত্রহীন মানুষের বিরুদ্ধে, একজন দুর্নীতিবাজ মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। dhaka বিশ্ববিদ্যালয়ে একজন টিচার, আমার নামটা মনে আসতেছে না, ওই আওয়ামী লীগ রাজনীতি করতো, মনে হচ্ছে শরীরে এত তৈল জমছে যে উপর থেকে যদি আপনি এক ফোঁটা ফেলান, তার পায়ের নিচে যদি আপনি বাটি রাখেন তাহলে দুই ফোঁটা যে তৈল মানে সেখানে নিচবে, মানে এত তৈল জমছে, মানে দুই নাম্বারই করতে করতে মানে চক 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 করে। মানে তাদের রাজনীতি হলো লুটপাট, ভোগবাদিতা, মানুষকে অত্যাচার করা, দেশের স্বার্থ বিকিয়ে অন্য দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া, এইটা হলো রাজনীতি। তো সেই রাজনীতি তো মানুষ বারবার প্রত্যাখ্যান করেছে। 1975 সালে প্রত্যাখ্যান করেছে, 2024 সালে এমনভাবে প্রত্যাখ্যান করেছে যে তাদের টপ টু বটম সব পালাইয়া যেতে বাধ্য হয়েছে। হাতে গোনা 5-6 জন ভালো মানুষ আমি দেখি, যাদের প্রতি মানুষের কোনো রোষাল নাই, তারা দুই তিনজন আমি হাইকোর্টে দেখি। আর এই dhaka শহরে আমার জানা মতে আরো 5-6 জন আমি দেখি যারা পালায় নাই, তাও একটু অফ আছে এই মুহূর্তে। তো সেই দলের একটি হ্যান্ডিক্যাপ, চিন্তা ভাবনা যার যুক্তিসঙ্গত নয়, সে কি করলো? আগে বলতো এইটা আওয়ামী লীগ নাকি একটা ব্র্যান্ড ফ্রান্ড। আওয়ামী লীগ হলো একটা চোরের ব্র্যান্ড, এটা একটা সন্ত্রাসী ব্র্যান্ড, এটা একটা লুটপাটের ব্র্যান্ড। তো এই থেকে শিক্ষা নেওয়ার মতো এডুকেশন এই ছেলেটার নাই। এই যে যুবলীগ করতো মিস্টার পরশ নামে একজন, হামকি ধমকি কি সব খায়া ফেলাবে, সব শেষ করে ফেলবে, তো কোথায় গেল? এইখানে এই যে পুলিশ নিয়ন্ত্রণ করতো শেখ সেলিম সাহেব, এইখানে রাত 10টার পরে সমস্ত রাস্তা আটকাই দিত। এই দুর্বৃত্ত আনিসুল হক আর স্বাস্থ্যমন্ত্রী, এই আইনমন্ত্রী একটা রাস্তা 15 বছর বন্ধ করে রাখছে মনে হয়। কোথায় গেল তাদের শক্তি? সব পালাই গেল একেবারে, এখন পর্যন্ত কোনো ইয়ে নাই। তো এর ভিতরে দুই তিনটা যে কোনো রেমিনেন্ট থাকে, এই ধরনের একটা শক্তি রেমিনেন্ট থাকে, তারা মাঝে মাঝে ঢুসঢাস বাড়বে। আওয়ামী লীগ একটা কারণেই ফেরত আসবে, তাও in a modified form. যে প্রস্তাবটা যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে যে কোনো দল যদি গণহত্যার শাস্তিতে সম্মুখীন হয় তাহলে সেটা 10 বছর তাদের রাজনীতি বন্ধ রাখা যেতে পারে, একটা প্রস্তাব আসছে, এখন কিন্তু পাশ হয়নি। তাহলে তো আওয়ামী লীগের রাজনীতি থাকবে না।
রাইট।
আওয়ামী লীগ একটা কারণে দ্রুত ফেরত আসার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, যারা দ্রুত নির্বাচন চায় সেই নির্বাচনের মাধ্যমে যারা সরকার গঠন করবে তারা যদি এই বিপ্লবের আকাঙ্ক্ষা পরিপূর্ণ করতে না পারে, অর্থাৎ তারা যদি আবার লুটপাটে লিপ্ত হয়, তারা যদি আবার একই ধরনের একটা শাসন ব্যবস্থা চালায়, তাহলেই আওয়ামী লীগ রিভাইভ করবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এখন আপনি আসেন যে এই অভ্যুত্থানে, এই বিপ্লবের দুইটি ইতিহাস সৃষ্টি, অ্যাকচুয়ালি তিনটে ইতিহাস সৃষ্টি হয়েছে। ফার্স্ট, ছাত্রদের নেতৃত্বে এই বিপ্লব ঘটেছে, পৃথিবীতে আর কোথাও দেখাতে পারবে না। সেকেন্ড, কোন রাজনৈতিক ফোরামে, কোন রাজনৈতিক প্ল্যাটফর্মে এই অভ্যুত্থান সংঘটিত হয়নি।
হুম।
থার্ড, সেনাপ্রধান সম্পূর্ণ সুযোগ পাওয়া সত্ত্বেও যেখানে যেখানে স্লোগান ছিল, দাবি ছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, দাবি ছিল, সেইটা সে ক্ষমতা নেওয়ার সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও ক্ষমতা গ্রহণ করেন।
হুম।
এমন ভাবে একটা ট্রানজিশন করেছে, মনে হলো যেন স্ক্যান্ডিনেভিয়ান কোন কান্ট্রিতে, নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেনে একটা ক্ষমতা হস্তান্তর। এবং এই সরকারটা বিপ্লবী মোড় ধারণ না করে, বিপ্লবী মোড় ধারণ না করে তারা একটা অত্যন্ত শান্তিপূর্ণ ওই স্ক্যান্ডিনেভিয়ান একটা সরকারের একটা মোড় ধারণ। ওই জায়গাটায় আশঙ্কা যে তারা যদি ফেল করে, যেটা আমার ফেলো ব্যারিস্টার বলেছে, তাহলে এটা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ দুঃসংবাদ আসবে। সেলিম সাহেব যেটা বলার চেষ্টা করছে যে কিছু লোক নাকি আছে যারা এই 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 দ্রুত নির্বাচন চায় না, অথবা একটু দীর্ঘায়িত করতে চায়।
আছে তো, কিছু লোক অবশ্যই আছে, হ্যাঁ, এরকম বলছে, এটা তো প্রকাশ্যেই বলছে।
তো সেইটা হলো যে সে নিশ্চয়ই এটা দেখেছে যে এই বিপ্লব কিন্তু রাজনৈতিক ব্যানারে হয়নি, কার ঠিকানা আছে না না আছে, কে কোন ঠিকানায় যাবে সেটা তো তার ব্যক্তিগত চয়েসের ব্যাপার। আসার জায়গাটা হলো যে যদি আবার ওইরকম দুর্বৃত্তিত কিছু হয় তাহলে ছাত্ররাই রুখে দাঁড়াবে।
কিন্তু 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 কেন আসছে ব্যারিস্টার সরোয়ার হোসেন, আমি খুব ইম্পর্টেন্ট প্রসঙ্গটা তুলেছেন, আমরা তত বেশি বিতর্ক করব না। আর এ ফাঁকে বলে রাখি জনাব সিনেমা সাইদ, আপনি হয়তো জানেন, আগের প্রসঙ্গের একটা অংশ, একটা খবর এসেছে মাত্র যে কমলা হ্যারিস, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচনে যিনি ডেমোক্রেট থেকে যিনি নির্বাচন করতে যাচ্ছেন, তিনি এই খুব ব্যস্ততম শিডিউলের মধ্যেও 1-to-1 বৈঠকে বসছেন ডক্টর ইউনূসের সাথে, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, এইমাত্র খবরটি প্রচারিত হচ্ছে। সুতরাং অনেক কিছুই আসলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অনেক বার্তাই দিচ্ছে। এটি একটা নতুন মাত্রা যুক্ত হলো যে সামনের সম্ভাব্য প্রেসিডেন্ট তিনিও এত ব্যস্ত শিডিউলের মধ্যেও জনাব ইউনূসের সাথে 1-to-1 meeting করা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, খুবই ইম্পর্টেন্ট। ব্যারিস্টার হোসেন, আপনি যেটা বলছেন যে আন্দোলনের মধ্যে তো আসলে জনতা এবং ছাত্রের আন্দোলন ছিল, আকাঙ্ক্ষা একটাই ছিল যে আগের সরকারের পতন।
হ্যাঁ।
আর দীর্ঘ 15 বছর কিন্তু ছাত্র জনতা নির্যাতিত হয়, নির্যাতনের প্রধান টার্গেট ছিল bnp এবং bnp র সাথে যারা যারা ছিল। আমি কথাটা শেষ করি, এটা তো বাস্তবতা। আমরা যতই talkshow করেছি, যখনই talkshow করেছি, bnp নির্যাতিত, জামাত ইসলাম নির্যাতিত, এগুলোই ছিল একমাত্র নির্যাতনের জায়গা।